কোনো শক্তি ফেব্রুয়ারির নির্বাচন ঠেকাতে পারবে না বললেন প্রেস সচিব। জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই মন্তব্য মির্জা ফখরুলের। এবং শেখ হাসিনা সহ দুশো একষট্টি আসামিকে পলাতক দেখিয়ে সিআইডির বিজ্ঞপ্তি জারি। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক দল থাকলে মতবিরোধ থাকবে, তবে কোনো উত্তাপই নির্বাচন ঠেকাতে পারবে না। পনেরোই ফেব্রুয়ারির আগেই জাতীয় নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় অডিটোরিয়ামে জুলাই কন্যা ফাউন্ডেশন আয়োজিত এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বলেন, গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন, তবে যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির আগে হবে, কোনো শক্তি এটিকে পেছাতে পারবে না। এ সময় সকলকে ধৈর্য ধারণের অনুরোধ করে প্রেস সচিব আরও বলেন, প্রধান উপদেষ্টা গণতন্ত্রের স্বার্থে সকল দল এবং দেশের মানুষের জন্য মঙ্গলজনক কাজ করছেন। জুলাই কন্যা ফাউন্ডেশনের সভাপতি জান্নাতুন নাইম প্রমির সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ ইসমাইল সহ অনেকে।
কোনো উত্তাপ জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। পলিটিক্যাল পার্টি থাকলে মত মতবিরোধ থাকবে, আমি এক কথা বলবো, আরেকজন আরেক কথা বলবেন, এটাই নিয়ম। পলিটিক্যাল পার্টিগুলো মানে পুরো পৃথিবীতে এটাই নিয়ম। তো এই জায়গায় যেটা হচ্ছে যে এই বিষয়ে আমাদের উপদেষ্টা পরিষদ এবং ক্যাবিনেট, আমাদের চিফ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, ওনারা এটার ব্যাপারে ডিসিশন নেবেন। বাট যে কোনো ডিসিশনই হোক না কেন, ইলেকশন পনেরোই ফেব্রুয়ারির আগে, ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এটা কোনো শক্তি না এই ইলেকশনকে পিছানোর।
জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে জেএসডি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার ঘোষিত নির্বাচন বানচাল করতে একটি মহল উঠে পড়ে লেগেছে।
বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে মহলটি জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। গণভোটের দাবিতে আন্দোলনরত দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব আরও বলেন, অতীতের মতো দয়া করে জনগণকে আর বিভ্রান্ত করবেন না। এ সময় বাংলাদেশের সব সংস্কার বিএনপির হাত ধরেই হবে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, আমরা নির্বাচন করব, নির্বাচন করতে চাই। এবং আমরা দু হাজার ছাব্বিশ সালের যে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার সঙ্গে একমত হয়ে আমরা নির্বাচন চাই। কিন্তু সেই নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। নির্বাচনের দিনই গণভোট হবে, সে কথা আমরা পরিষ্কার করে বলেছি। সেখানে দুটো ব্যালট থাকবে, একটি ভোট গণভোটের জন্য, আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য। সুতরাং এই বিষয়ে কোনো দ্বিমত কারো থাকবে বলে আমি অন্তত মনে করি না।
জয় বাংলা ব্রিগেড সম্পর্কিত রাষ্ট্রদ্রোহের মামলায় শেখ হাসিনা সহ দুশো একষট্টি জন আসামিকে পলাতক দেখিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আদালতের নির্দেশে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। শুক্রবার দুটি জাতীয় দৈনিক পত্রিকায় এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান। তিনি জানান, জয় বাংলা ব্রিগেড নামক অনলাইন প্ল্যাটফর্ম থেকে দেশ ও বিদেশে বসে বৈধ সরকার উৎখাতের জন্য ষড়যন্ত্রমূলক কার্যক্রম চালানো হচ্ছিল। তদন্ত শেষ করে সিআইডি শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে। মামলার তদন্তে ডিজিটাল প্ল্যাটফর্ম, সার্ভার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য সংগ্রহ ও ফরেনসিক বিশ্লেষণ করা হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের তিন বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল এগারোটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টার পূর্বাভাসে জানানো হয়েছে, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহে কোথাও কোথাও প্রবল বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য অঞ্চলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে রাজধানী সহ দেশের অন্যান্য স্থানে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও তাতে তেমন প্রভাব পড়বে না বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। এ অবস্থায় জনসাধারণকে সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিতে বলা হয়েছে। সরবরাহ বাড়ায় বাজারে দাম কমেছে শীতকালীন আগাম সবজির, পাশাপাশি কমেছে ডিম ও মুরগির দাম। তবে নিষেধাজ্ঞা কাটলেও এখনও চড়া দামে বিক্রি হচ্ছে ইলিশ, আর অপরিবর্তিত রয়েছে সয়াবিন তেলের দাম। রাজধানীর বাজার ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী শায়ন সাব্বির, ক্যামেরায় ছিলেন সালমান খন্দকার সবুজ।
কয়েক সপ্তাহ আগেও সাত টাকা কেজির কমে কোনো সবজি মিলত না। তবে বাজারে এখন সবজির দামে অস্বস্তি তেমন নেই। শীতের আগাম সবজির সরবরাহ বাড়ায় দাম অনেকটাই কমেছে। কয়েক সপ্তাহের ব্যবধানে বিভিন্ন ধরনের সবজির দাম কমেছে কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত। দুই সপ্তাহ আগে দেড়শো টাকায় ওঠা ডিমের ডজন কয়েক দফা কমে একশো তিরিশ টাকায় নেমেছে। দাম কমেছে ব্রয়লার মুরগিরও। এদিকে দীর্ঘ বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষে বাজারে ইলিশ মাছের সরবরাহ শুরু হয়েছে। তবে ইলিশের দাম এখনও চড়া।
ডিমের দামটা শতে আবার প্রায় একশো টাকার মতো কমছে, যেরকম বাড়ছে ওরকম কমছে।
নিষেধাজ্ঞার আগের পরে যেরকম দাম কম ছিল, এখন তো ওরকম মাছ নদীতে নাই। মাছ একটু কম, দাম একটু বেশি।
এখন বর্তমানে দাম বাড়ে নাই, কমাই। তার উদ্দেশ্য হলো বেচাকিনি কম। কালকে থেকে একটু বেচাকিনি হালকা একটু হইতাছে, আর কয়দিন আগে বেচাকিনি নাই কইলেই চল।
সবজির বাজার এখন আলহামদুলিল্লাহ শীতকালে এখন সব দাম কমে গেছে। আগে যে দাম আছিল এখন ধরেন হাফ রেট হয়ে গেছে। ফুলকপি আগে ধরেন একটা পঞ্চাশ টাকা ষাট টাকা ছিল, এখন চল্লিশ টাকা। টমেটো একশো বিশ টাকা, ভেন্ডি হলো ষাট টাকা।
বাজারে কিছুটা স্বস্তি মিললেও ক্রেতাদের অভিযোগ এখনও প্রায় আকাশ ছোঁয়া।
দু এক বছর যাবত তো এমনই চলতেছে যে কোনো কিছুর দাম একেবারে কমতেইছে না। যে এটার দাম বেড়ে গেছে ওটা তো বেড়েই গেছে, আর আপনার ওটা যে একটু কমবে সেই সে লক্ষণও নাই।
শীতের আগমনী বার্তায় বাজারে বইছে শীতল বাতাস, তাই বলাই যায় বাজারে কিছুটা স্বস্তি পাচ্ছে ক্রেতারা। টানা কয়েক সপ্তাহ পর স্বস্তি মিলেছে রাজধানীর বাজারগুলোতে। দাম কমেছে সবজি, ডিম ও মুরগির। পাশাপাশি নিষেধাজ্ঞা কাটিয়ে গেলেও ইলিশের দাম এখনও চড়া। এদিকে অপরিবর্তিত রয়েছে সয়াবিন তেলের বাজারও। সায়ন সাব্বির, BIJOY TV, ঢাকা।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। স্বাধীনতার পর যারাই দেশ চালিয়েছে তারা সবাই সনাতন ধর্মাবলম্বীদের ব্যবহার করে শুধু নিজেদের ভাগ্যোন্নয়ন করেছে। এবার সনাতনীদের ভাগ্যোন্নয়ন ও অবকাঠামো উন্নয়নে ইসলামী সরকার প্রয়োজন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার। দুপুরে খুলনার ডুমুরিয়া উপজেলার স্বাধীনতা চত্বরে আয়োজিত হিন্দু সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গত চুয়ান্ন বছর ধরে দেশ চালানো মাস্তান, দখলদার ও চাঁদাবাজরা সরকারি সংস্থাগুলোকে ব্যবহার করে হিন্দুদের শোষণ করেছে। তবে জামায়াত দেশ পরিচালনার দায়িত্ব পেলে দেশের সকল সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলদারদের দাফন করা হবে। উপজেলা জামায়াতে ইসলামীর সনাতন শাখার সভাপতি বাবু কৃষ্ণ নন্দীর সভাপতিত্বে সমাবেশে উপজেলা হিন্দু কমিটির সহ সভাপতি হরিদাস মণ্ডল সহ অনেকেই উপস্থিত ছিলেন। পরে একটি গণমিছিল ডুমুরিয়া সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
সব হিন্দুদের গ্রামে গ্রামে এলাকায় তাদের সুযোগ সুবিধা, দুঃখ কষ্ট, রাস্তাঘাট, মন্দির, শ্মশান, বিপদ আপদ, শিক্ষা প্রতিষ্ঠান, টিউবওয়েল, পঞ্চাশ বছরে যা হয়নি পাঁচটা বছর আল্লাহ আমাকে যে সুযোগ দিয়েছেন, আমি একশো ভাগ সৎ থেকে আমার হিন্দু ভাই বোনদের ধর্মীয় নিরাপত্তা, জীবনের স্বাধীনতা, তাদের উন্নয়নের জন্য আমি জান প্রাণ দিয়ে ঝুঁকি নিয়ে আমি চেষ্টা করেছি।
সংস্কার ইস্যুতে সব দল ঐক্যবদ্ধ থাকলেও বিএনপি হঠাৎ অবস্থান পরিবর্তন করেছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে কুমিল্লার সেন্ট্রাল মেডিকেল কলেজ অডিটোরিয়ামে চৌদ্দগ্রাম উপজেলা ভোট কেন্দ্র পরিচালক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, আরপিও সংস্কার কিংবা হ্যাঁ বা না গণভোট কোনো কিছুই এখন বিএনপি মানছে না। এ সময় জাতীয় নির্বাচন ও গণভোট নিয়ে সরকার যদি অপকৌশল করে তাহলে জনগণ আন্দোলনের প্রস্তুতি নেবে বলেও হুঁশিয়ারি দেন ডাক্তার তাহের। সমাবেশে চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মাওলানা মাহফুজুর রহমান, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের আমির মোহাম্মদ শাহজাহান সহ অনেকে উপস্থিত ছিলেন।
এখন বিএনপি যদি সংস্কার না মানে, সংস্কার না চায়, তাহলে তাদের কমপক্ষে এই দায়িত্বটা ছিল যে সংস্কার প্রসেস শুরু হওয়ার আগেই তারা বলতো যে আমরা এই কমিশনে অ্যাটেন্ড করবো না, আমরা এটাকে বয়কট করছি। তো তখন বিএনপি ছাড়াই যদি হইতে হইতো, নাহলে হতো না। কিন্তু এতগুলো সময় নিজেরা থেকে কথা বলে, তাদের নেতা তো মনে হয় আমার মনে হয় দশ ঘন্টার চেয়ে কম কথা বলেন এই সব যোগ করতে, আমাদেরকে একসাথ করে আমাদের সময় ব্যয় করে আমরা একটা জায়গায় পৌঁছেছি। তো এখন এই কথাটি বলা আমি মনে করি তাদের দায়িত্বহীনতার পরিচয়, নতুন করে দেশে একটি রাজনৈতিক সংকট তৈরি করার অপপ্রয়াস, এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি এসে গেছে এই নির্বাচন সম্পর্কে মানুষের ভিতরে সংশয় তৈরি করা একটি অপকৌশল।
আওয়ামী লীগের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমঝোতার প্রশ্ন অবান্তর বলে মন্তব্য করেছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে পিরোজপুর উপজেলা পরিষদ মিলনায়তনে এনসিপির জেলা সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। বলেন, পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, তাদের সঙ্গে সমঝোতার প্রশ্নই অবান্তর। বিএনপি ও জামায়াতের সঙ্গে কোনো দূরত্ব তৈরি হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে এনসিপির এই নেতা না সূচক জবাব দেন। হাসনাত আরও বলেন, সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সঙ্গে হৃদ্যতা হবে, আর যারা সংস্কারের বিপক্ষে তাদের সঙ্গে দূরত্ব বাড়বে। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক মুজাহিদুল ইসলাম শাহিন, বরিশাল জেলার প্রধান সমন্বয়কারী আবু সাইদ মুসা সহ অনেকে।
দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে একটা dead chapter. Awami League case gone. তো আওয়ামী লীগকে আসলে এখন আর প্রাসঙ্গিক নেই। আমরা আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের আসলে পুনর্গঠন সেদিন থেকেই সম্ভব হয়েছে। এই যে আমাদের ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আমাদের এক টেবিলে বসে আলোচনা করছে, এই কারণে আলোচনা করতে পারছে কারণ আওয়ামী লীগ নেই।
রংপুরে শুরু হয়েছে শিশু কিশোরদের প্রতিভা যাচাইয়ের প্রতিযোগিতা মার্কস অলরাউন্ডার। আজ Rangpur chamber of commerce and industry public school and কলেজে কুড়িগ্রাম ও রংপুর জেলার শিক্ষার্থীদের অংশগ্রহণে দিনব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে নাচ, গান, অভিনয়, চিত্রাঙ্কন, আবৃত্তি, গল্প বলা ও উপস্থিত বক্তৃতায় অংশ নেয় প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা। বাছাই পর্ব শেষে সেরা পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীকে নির্বাচিত করা হয়। এদিকে শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের এমন একটি চমৎকার উদ্যোগে উচ্ছ্বসিত অভিভাবক সহ শিক্ষকরা। অন্যদিকে আবুল খায়ের মিল্কস লিমিটেডের সৌজন্যে আয়োজিত এই প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে তিনটি গ্রুপের সেরা অলরাউন্ডাররা পাবেন পনেরো লাখ টাকার শিক্ষাবৃত্তি, আর বিভিন্ন পর্যায়ের বিজয়ীদের জন্য থাকছে এক কোটি টাকারও বেশি পুরস্কার ও বৃত্তি।
বাচ্চারা যেখানে তাদের মেধা, তাদের প্রতিভা যাচাই করতে পারছে এবং আমার মনে হয় যে এরকম আয়োজন প্রায় করা উচিত।
ভালোই লাগতেছে, এরকম অনুষ্ঠান তো এর আগে দেখি নাই এখানে, এটাই মনে হচ্ছে প্রথম না প্রথম।
অলরাউন্ডার মানে অলরাউন্ডারকে নিবে এমনভাবে ওরা আয়োজন করছে। আমরা আবৃত্তি দিছি, কেউ হচ্ছে চিত্রাঙ্ক দিয়েছি, মানে এরা হচ্ছে মানে প্রতিভা, মানে আমরা আমরা নিজেদের প্রতিভা দেখাইতে পারতেছি।
তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাদের হাস্যোজ্জ্বল মুখগুলো, তাদের প্রতিভা দেখবার যে প্রয়াস, এই প্রয়াসকে আমরা আরসিসিআই কলেজের পক্ষ থেকে সাধুবাদ জানাই।
যাচ্ছি পুষ্টির ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। এশিয়া কাপ রাইজিং স্টার্স নামে এশিয়ার দলগুলোকে নিয়ে মাঠে গড়াতে যাচ্ছে নতুন এক টুর্নামেন্ট। আজ এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি এই টুর্নামেন্টের অফিসিয়াল সূচি ঘোষণা করেছে। এতে অংশ নেবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তান এ দলসহ মোট আট দল। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে আগামী চোদ্দই নভেম্বর মুখোমুখি হবে পাকিস্তান ও ওমান এ দল। অন্যদিকে বাংলাদেশের প্রথম ম্যাচ হবে আগামী পনেরোই নভেম্বর হংকংয়ের বিপক্ষে। সব ম্যাচ হবে টি টোয়েন্টি সংস্করণে এবং ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী তেইশে নভেম্বর। ইতালি জাতীয় দলের সাবেক কোচ লুসিয়ানো স্পালেত্তিকে নতুন কোচ হিসেবে নিয়োগ দিয়েছে ইতালিয়ান ক্লাব ইউভেন্টাস। এর আগে টানা আট ম্যাচে জয়হীন থাকায় গত সপ্তাহে ইগোর তুদরকে ছাঁটাই করে ক্লাবটি। এক বিবৃতিতে ইউভেন্টাস জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত লুসিয়ানো স্প্যালেত্তির সঙ্গেই চুক্তি করা হয়েছে। তবে তার পারফরমেন্সে সন্তুষ্ট হলে মেয়াদ বাড়ানোর সুযোগও থাকবে বলে জানিয়েছে ইতালিয়ান ক্লাবটি। আগামীকাল ক্রিমোনিজের বিপক্ষের ম্যাচেই স্প্যালেত্তিকে ইউভেন্টাসের ডাগ আউটে দেখা যাবে। এদিকে ছেষট্টি বছর বয়সী স্প্যালেত্তি ইতালির জাতীয় দলের দায়িত্ব নেয়ার আগে নাপোলি, রোমা, ইন্টার মিলান সহ বেশ কয়েকটি ক্লাবের কোচ ছিলেন। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কোনো শক্তি ফেব্রুয়ারির নির্বাচন ঠেকাতে পারবে না বললেন প্রেস সচিব। জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই মন্তব্য মির্জা ফখরুলের। এবং শেখ হাসিনা সহ দুশো একষট্টি আসামিকে পলাতক দেখিয়ে সিআইডির বিজ্ঞপ্তি জারি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।